এখানে পঞ্চম শ্রেণীর আমরা পৃষ্ঠা বিশ অনুশীলনী তিনের পাঁচটা অঙ্ক আছে, এই পাঁচটা অঙ্ক বাকি আছে আমাদের। এর মধ্যে বারো নম্বর অঙ্কটা তুললাম, এটার বাহ্য দেওয়া আছে। তাহলে সমাধান করার জন্য তোমরা লিখবা প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে বাহ্য কত?
হাজার নয়শো তিন।
নয়শো তিন।
আট হাজার নয়শত তিন, ভাজক কত?
তিন। ভাজক সাতাশি।
ভাজক সাতাশি।
সাতাশ, ভাগশেষ
ভাগশেষ উনত্রিশ।
ভাগশেষ উনত্রিশ। ভাগশেষ উনত্রিশ।
উনত্রিশ। তাহলে আমরা এখন লিখব, আমরা জানি ভাগফল সমান বাহ্য বিয়োগ ভাগশেষ
আব্বু কি করে আছো?
ভাগ ভাজক। এবার আমরা মান বসাবো, বাহ্য আট হাজার নয়শো তিন বিয়োগ ভাগশেষ উনত্রিশ ভাগ ভাজক সাতাশি। তাহলে আমরা বিয়োগ করলে চার হাতে আছে এক, সাত হাতে আছে এক, আট আট ভাগ সাতাশি। আমরা এবার রাফ করে দেখব, সাতাশি দিয়ে সাতাশি
ওরে ভাই, আমার দেহ এটা ছিপ দিলাম আইতাছে।
সাতাশি ওকে সাতাশি এক এক পাশ দিয়ে শূন্য সতেরো, তারপরে দুই দিয়ে দিলে একশত চুয়াত্তর, একশত দুই। উত্তর ভাগফল ভাগফল একশত দুই। তাহলে আমরা রাফ করলাম এক সাতাশি ওকে সাতাশি বিয়োগ করলে এক, সাত নামালাম, তারপর শূন্য দিয়ে শূন্য বিয়োগ করলে সতেরো, চার নয় একশো চুয়াত্তর, সাতাশি দুই একশো চুয়াত্তর, তাহলে ভাগফল হলো এটা একশো দুই। ভাগফল উত্তর একশো দুই। তোমরা আসলে বুঝছো। আমরা জানি এক সপ্তাহ, এক সপ্তাহ কতদিন?
সাত দিন।
সাত দিন।
সাত দিন। তাহলে তিন সপ্তাহ
স্যার
তিন সপ্তাহ তিন সাথে একুশ।
সাত, হ্যাঁ একুশ দিন, একুশ দিন।
দিন।
এবার একুশ দিন বলছে সাত দিনে তৈরি সাইকেল তৈরি হয় দুই হাজার পাঁচশো বিশটি। সাত দিনে
সাইকেল।
সাইকেল তৈরি হয়, সাইকেল তৈরি হয় ইয়া পঁচিশশো বিশটি।
বৃষ্টি।
তাহলে একদিনে কম হবে তৈরি না বেশি হবে?
স্যার একদিনে কম হবে।
একদিনে কম হবে।
কম হলে ভাগ হবে, তাই না? পঁচিশ উপরে,
জি স্যার।
স্যার বাঘ হইব।
তারপরে একুশ দিনে কম হবে না বেশি হবে?
স্যার একুশ দিনে বেশি হইব।
একুশ দিন একুশ দিনে বেশি হবে।
বেশি হবে, তাহলে গুণ হবে। হ্যাঁ, একুশ দিনে বেশি হলে গুণ হবে।
জি স্যার।
সাত পঁচিশ বিশ গুণ একুশ, বুঝছো? তিন সাতা একুশ, আবার তিন দিয়ে এটা গুণ করো, তিনে শূন্য শূন্য, তিন দুগুণে ছয়,
একুশ।
ছয় তিন
তিন পাঁচটা পনেরো, আঠাশ এক, তিন দুগুণে ছয় একে সাত, এতটি সাইকেল। উত্তর হ্যাঁ সাত হাজার পাঁচশো ষাটটি সাইকেল। আমরা এটা করব। আয়সা বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা কিনলো,
জি স্যার।
বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? সমাধান খেয়াল করো, হ্যাঁ
জি স্যার।
ও টাকা শেষে যাবে, যেহেতু বলছে কত টাকা লাগবে, তাহলে তিনটি খাতার দাম, তিনটি খাতার দাম কত বলো তো?
জি স্যার। খাতার দাম বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা।
তিনটি খাতার দাম
বাহাত্তর টাকা।
বাহাত্তর
টাকা।
টাকা।
টাকা। রাইট বিয়োগ, একটি খাতার দাম কম হবে না?
একটি
একটি খাতার দাম কম হবে,
জি স্যার।
কম হলে তিন ভাগ হবে, মানে নিচে হবে। তারপরে কয়টি ইয়া বারোটি খাতার দাম বেশি হবে না কম হবে?
বেশি হবে।
বেশি।
বেশি হলে গুণ হবে, বাহাত্তর গুণ বারো, তাহলে তিন চার বারো,
তিন চারা বারো।
বারো।
তারপর চার দুগুণে আট,
চার দোকানে
আট।
আট চার সাতা আঠাশ, এই যে শেষ।
আট।
দুইশত আটাশি। তারপর আমরা এই অঙ্কটা আট কেজি পোলাও চালের মূল্য নয়শো ষাট টাকা, আর তাহলে আটচল্লিশশো টাকা দিয়ে কত কেজি চাল পাওয়া যায়? কেজি শেষে থাকবে, মানে নয়শো ষাট টাকায় পাওয়া যায় আট কেজি চাল, এইভাবে লিখবো।
জি স্যার। আসে।
তাহলে নয়শত ষাট টাকায় পাওয়া যায়, টাকায় না বুঝলে বলবা, পাওয়া
যায়।
জি স্যার।
যায় কত কেজি? আট কেজি,
আট কেজি চাল।
আট কেজি চাল।
আট কেজি চাল।
স্যার আট কেজি পোলাওর চাল।
পোলাও চাল তাহলে লাইন বড় হয়ে যায়, এজন্য এক টাকায় কম পাওয়া যাবে না বেশি পাওয়া যাবে?
স্যার কম।
কম।
তাহলে আট নয় শত ষাট আর আটচল্লিশশো টাকায়
স্যার আটচল্লিশশো টাকা চল্লিশ কেজি চাল পাওয়া যাবে।
বেশি পাওয়া যাবে, তাই না? বেশি পাওয়া যাবে, বেশি মানে গুণ হবে কি, আমরা তারপরে কাটাকাটি করে হিসাব করব।
জি স্যার।
আটচল্লিশ, এই যে শূন্য শূন্য কাটা, আর আট বারো ছিয়ানব্বই, আর বারো দিয়ে করলে চার বারো আটচল্লিশ আর একটা শূন্য, তাহলে কত হয়?
বারো
চল্লিশ,
চল্লিশ।
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি চাল। তাহলে উত্তরটা বুঝছো?
স্যার উত্তর চল্লিশ কেজি চাল।
তাইলে নয়শো ষাট টাকায় পাওয়া যায় আট কেজি চাল, এক টাকায় কম পাওয়া যায়, এজন্য ভাগ।
জি
সাড়ে দশ
আর
স্যার।
ছোট।
আটচল্লিশশো আটচল্লিশশো টাকা মানে চার হাজার আটশো টাকা পাওয়া যায়, উপরে গুণ হবে, তারপর কাটাকাটি করে চল্লিশ কেজি চাল, এটা উত্তর।
হ্যাঁ না বাদ দিল ফেলে দিলে।
উত্তর চল্লিশ কেজি চাল।
চাল।
এরপর আরেকটা অঙ্ক আছে লাভ সমাধান। এই যে একটি মোটরসাইকেল বারো লিটার পেট্রোল তিনশো কিলোমিটার যেতে পারে,
জি স্যার।
হ্যাঁ, আর একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? তাহলে ওই ওইটার মতোই তিনশো কিলোমিটার যেতে পারে বারো লিটারে। এখানে এখানে লাগবা তিনশো কিলোমিটার পারে, তিনশো কিমি যেতে পারে বারো লিটার, বারো লিটার পেট্রোলে পেট্রোলে।
ওদিকে এক নম্বরটা বল।
তাইলে এক কিমি যেতে পারে কম লিটার, ইয়া এক কিমি যেতে কম লিটার লাগবে না, এক কিলোমিটার যেতে কম লিটার লাগবে।
স্যার এরকম
তারপরে একশো কিমি যেতে, একশো কিলোমিটার যেতে একটু বেশি লাগবে একের চেয়ে, একের চেয়ে, এজন্য বারো গুণ একশো।
জি স্যার।
দেখো এই শূন্য শূন্য কাটা, দুই শূন্য আর তিন চারা বারো, দেখছো ওইটা চল্লিশ আর এটা হচ্ছে চার লিটার। এই নিচে লেখাটা
চার লিটার পেট্রোল।
পেট্রোল, এটা উত্তর
উত্তর চার লিটার পেট্রোল।
পেট্রোল চার লিটার লাগলে হবে। উত্তর চার লিটার।
আর।